অসাধারণ পিঠে। আহ, খেয়ে দেখি টেস্টটা কেমন, দেখি তো। হুম, কেমন হয়েছে? ও, এই পিঠে একবার জমজমাট পিঠে, এত সুন্দর হয়েছে। ও, ফার্স্ট ক্লাস পিঠে। বল তুই পিঠে সম্পর্কে কিছু বল।
ওর পিঠে করছে।
ওরে বাবা, হ্যাঁ
আমার আর কষ্ট হবে না, মাইয়ে নাই নাই তাই।
মায়া নাই তো কি হয়েছে, আমার পোলাই করবে আমার কাজ।
দেখছো, তুমি লম্বা করবে আর ও এরকম করবে। এই ঝিঙ্কে চিকরে ঝিঙ্কে চিকরে ঝিঙ্কে চিকরে ঝিঙ্কে চিকরে,
বাবা, কর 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 কর, ভালো করে পিঠে কর।
মেয়ে হয়নি তো কি হয়েছে, আমার ছেলে কি কম?
হ্যাঁ, এত সুন্দর করে হবে।
এই ছেলে রান্না করে দেবে।
কি ফাইন করছে আমার ভাই। এদিকে আমাদের আতপ চাল গুঁড়ো, আতপ চালের গুঁড়ো আর সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে আমরা কাই তৈরি করেছি। গরম জল ফুটিয়ে কাই তৈরি করেছি।
মনে হচ্ছে যেন সন্দেশ বানানো হচ্ছে। হুম, ঘুমাচ্ছে। আর একটু গুড় লাগবে মা, কালার হয়নি।
আজকে আমাদের সেদ্ধ পুলি ভাজা পুলি দুটোই হবে। গুঁড়ো দুধ দিলাম, সুজির মধ্যে একটু গুঁড়ো দুধ দিলাম, তাহলে টেস্টটা বাড়বে।
বলো,
দুটো একসঙ্গে হয়ে গেছে, এটা তুলে নিলাম।
নামিয়ে দাও, বন্ধ করে দাও।
এবার আমাদের পুর রেডি হয়ে গেল, পুরটা নামানো হচ্ছে। শীতকালে চালের গুঁড়ির পিঠে খেতেই খুব মজা, করাটাই কষ্ট।
ও মা, বেল কি কিরম করে করবে এটা?
যাচ্ছি,
হাতে হাতে না বেলতে হবে? হাতে হাতে।
চলো গরম জলে ফুটিয়ে ঝাঁঝিতে ঢেলে দিয়ে সেদ্ধ পুলি হয়ে গেল।
ভিডিও।
না, দূর থেকে তো।
ওইটাও ননস্টিক, ওটা তো উঠে যায়। ওটা তো ভাইয়ের, ভাই তো ওটা বোম্বে থেকে এনেছিল। ওটা তো ভাই চলে যাওয়ার আগে আমাদের দিয়ে গেল। এটা একটু পুরগুলো ভরপুর হচ্ছে, এগুলো যে খাবে তার লাভ হবে।
অসাধারণ পিঠে। আহ, এ খেয়ে দেখি টেস্টটা কেমন, দেখি দাও। হুম, কেমন হয়েছে?
বাহ,
ও, এই পিঠে একবারে জমজমাট পিঠে, এত সুন্দর হয়েছে। ও, ফার্স্ট ক্লাস পিঠে। বল তুই পিঠে সম্পর্কে কিছু বল।
বল আমার বল আমার ঠাম্মা করেছে।
হ্যাঁ, ও
এটা আমার ঠাম্মা করেছে।
মুখের মধ্যে যেন মিলিয়ে যাচ্ছে। হুম,
বল
আর এটা
বল আমার ঠাম্মা জোরে জোরে বল।
আর এই ভেতরের এই পুরটা বানিয়েছে অন্য ইয়ে দিয়ে,
কে দিয়ে ভিতরে পুরটা কি আছে?
নারকেল
ভেতরের পুরটা নারকেল
হুম,
সন্দেশ দুধ দিয়ে
ইয়ে দিয়ে বানিয়েছে।
মা খুব সুন্দর হয়েছে গো মা। আর কি সুন্দর নরম হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, হুম,
হ্যাঁ হয়েছে।
এটা
নারকেলের পুরটা হেভি লাগছে।
একশো কত দিবি?
আমি দশে তোমাকে দশ দেবো, দশে দশ।
আমার
হ্যাঁ, কেমন হয়েছে খেয়ে বলো।
মা খাও একটা নিয়ে।
ভালো হয়েছে পিঠে,
আগে খা না খেয়ে বলে ভালো হয়েছে। হ্যাঁ, কেমন হয়েছে?
আগে থেকেই বলছি, আগে কিন্তু একটা কামড় দিয়ে খেয়ে তা বলতে হবে, খেয়ে বলো যে পিঠে ভালো হয়েছে।
কামড় দিয়ে খেয়ে বলতে হবে যে কেমন হয়েছে।
ভালো হয়েছে খুব।
ভালো হয়েছে? হ্যাঁ, একটুখানি খেয়ে গলায় গেল না কোনো।
গলাই যায়নি, তাহলে কামড় দিয়েই বলছে মা।
শীতকালে পিঠে খুব ভালো লাগে, ওই জন্যই আমরা কালকে একরকম করেছি আর আজকে একরকম করেছি, আর আগামীকাল করবো আর একরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি পিঠে?
এটা পাটিসাপটা পিঠে
কি দিয়ে তৈরি?
দুরকম আছে, একটা মাখা সন্দেশ আর একটা করেছি
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা দেখো, এটা কি?
নারকেলের পুর দিয়ে
হ্যাঁ
এটা ছোট বড় হয়ে গেছে।
আর দুধ দিয়ে গুলে দিয়েছি, গুড়
হ্যাঁ, দুধ দিয়ে এগুলো দিয়েছো।
হ্যাঁ
দেখ, হুম
গুঁড়ো চালের গুঁড়ি দুধ দিয়ে আর একটু গুড় দিয়ে চালের গুঁড়ি দিয়ে
হ্যাঁ, আর আর সব কটা ছোট বড় হয়ে গেছে।
হুম,
আর দুধ দিয়ে ভালো করে মেখে তারপরে একটু এলাচ দিয়েছি, মাখা সন্দেশ মধ্যে একটুখানি দুধ দিয়েছি, তারপরে মিক্স করে দু রকমের পিঠে করেছি
একটা নারকেলের পুর দিয়ে আর একটা সন্দেশ, মাখা
ও, একটা নারকেলের পুর দিয়ে আর একটা
আর একটা
সন্দেশ।
মাখা সন্দেশ দিয়ে।
মাখা সন্দেশ।
দেখো কি দুঃখ, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে নাকি?
ও সামনের বছর খাবে,
একটাও তোমাকে পিঠে দেয়নি। দেখো হা করছে, নাকি ঘুমাবে?
ও সামনের বছর খাবে, ও এই বছর খাবে না।
হ্যাঁ,
মুখে ভাত দেওয়ার পর পিঠে খাবে।
তুমি কি একটা পিঠে খাবে?
চিন্তিত দিসনি, তাই জন্য চিন্তা করছে যে আমাকে দেয়নি, বাবা কাছে।
একটা? হ্যাঁ, তা ঠিক আছে, মা খাচ্ছে, মায়ের দুধ দিয়ে পিঠে চলে যাচ্ছে। হ্যাঁ, ও না না না, তোমাকে একটা পিঠে দেওয়া হবে, দেওয়া হবে, দেওয়া
দাদা
এই দাদা খাচ্ছে সেটা দেখা।
হবে। হ্যাঁ, দাদা খাচ্ছে, দেখো দাদা খাচ্ছে এদিকে, এদিকে
এই যে।
বা হাত দিয়ে, ডান হাত দিয়ে তুলতে হয়।
দেখো দাদা খাচ্ছে। বাবা, তুমি আমার চুনু, আমার রিও, তুমি আমার প্রাঞ্জল, তুমি থাকবে না আমার কাছে?